আজকাল গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড থাকাটা যেমন ফ্যাশন হয়ে গেছে, তেমনি সম্পর্ক ভাঙাটাও একটা ফ্যাশন হয়ে গেছে। আজকাল চোখের পলকেই যেমন সম্পর্ক তৈরি হয়ে যায়, ঠিক তেমনি চোখের পলকেই সম্পর্ক ভেঙেও যায়। এগুলোকে আমি কি ভালোবাসা বলবো, না কিছুক্ষণের জন্য একাকিত্ব দূর করার জন্য সহজ একটা পদ্ধতি বলবো? হ্যাঁ, তবুও মানুষ ভালোবাসে, আর তাদের ভালোবাসাই নাকি শ্রেষ্ঠ ভালোবাসা। কিন্তু তবুও সম্পর্ক ভাঙে, দুজন ভিন্ন পথে হাঁটে। আবারও জীবনে মিথ্যে ভালোবাসা নামে নতুন কেউ আসে। আজকাল হয়তো আমরা ভালোবাসতেই ভুলে গেছি, কোনটা ক্ষণিকের ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য করাটাই ভুলে গেছি। আজকাল মানুষ ভালোবেসে পুরো জীবন তার সাথে কাটানোর জন্য তার হাত ধরে না। আজকাল নিজের একাকিত্ব দূর করার জন্য মানুষ একে অপরের হাত ধরে মিথ্যে ভালোবাসার কথা বলে, মিথ্যে ওয়াদা করে। আজকাল ভালোবাসাতে কি কোনো শক্তি আছে? আজকের ভালোবাসাতে যদি এতই শক্তি থাকবে, তবে ব্যাকআপ কেন হয়? কাউকে ভালোবেসে বিয়ে করার পরেও ডিভোর্স কেন হয়? ঘরে একটা ফুটফুটে বাচ্চাকে রেখেও বাবা মা আলাদা কেন হয়? এরা তো নিজের বাচ্চার ভবিষ্যতের কথাও চিন্তা করে না। আজকাল আমরা যেটাকে ভালোবাসা মনে করছি, আসলেই কি সেটা ভালোবাসা? আজকাল সবাই ব্যাকআপ রেখেই ভালোবাসে, তাই হয়তো আজকাল সম্পর্ক ভাঙতে সময় লাগে, কিন্তু নতুন একটা সম্পর্কে জড়াতে সময় লাগে না। হ্যাঁ, তবুও মানুষ ভালোবাসে। হ্যাঁ, তবুও মানুষ ভালোবাসে। আজকাল মানুষ কি সত্যি ভালোবাসতে জানে?